মামলা, এই 7টা বছর ধরে আমরা 14-15টা মামলা, এমনকি ছিনতাই মামলা, এরও পিছনে আমরা আছি। এমনকি আমাদের ওই গ্রামে যারা আমার চাচা শ্বশুর কাদের মোল্লা ভাই, আনারুল ভাই, এরা যারা কথা বলেছে তাদের নামেও মামলা। এমনকি আনারুল ভাই, আমার দেওর, চাচাতো দেওর রনি, তারা বিনা দোষে জেলও খেটে আসছে তার এই অন্যায় আইনের ইসে। তা আমি একটাই কথা বলবো যে আমি আর আমি এই বিধবা আর এই এতিম শিশু, আমাদের কি অন্যায় যে আজকে আমরা সব কিছু থেকে বঞ্চিত। আমরা এই 7 বছর অনেকের দুয়ারে দুয়ারে গেছি, কিন্তু আমরা কোনোদিনও কোনো ন্যায্য বিচার পাইনি। আর কোর্টে মামলা এখনো, আজকেও আমার একটা মামলার দিন আছে, এখনো আমার বাসায় একটা সমন আসবে বলে কোর্টের থেকে ফোন আসছে। তাহলে আমার এই বাচ্চাটা 7টা বছর ঈদ, পালা পার্বণ, জামা কাপড়, খাওয়া দাওয়া সমস্ত থেকে বঞ্চিত, তার লেখাপড়া, এমনকি আমাদের এই বাসা থেকেও বিতাড়িত করে দিয়েছে। আমরা একজনের বাসায় ভাড়া আছি, নাজমুল হুদা সাহেবের বাসায়। ওনার বাসা থেকে আমাদের বের করে দেওয়ার জন্য ওনাকে নিয়ে আমাদের সাংবাদিক সম্মেলন করে ওই নাসির উদ্দিন লিটন যাতে আমাদের বাসা থেকে বের করে দেয় উনি সেই ব্যবস্থাও করেছে। উনি একজন হাজি মানুষ, ওনার ওয়াইফ আর উনি এত ভালো নরম মনের মানুষ যে এখনো আমাদের আশ্রয় দিয়ে রেখেছেন। নাহলে আমি আমার এই বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতাম। আমার বাচ্চাটা ওর আব্বার কবর দেখতে যেতে পারে না। আমার বাচ্চাটা আজকে বঞ্চিত, 7টা বছর সব কিছু থাকতে আমরা আজকে বঞ্চিত, পথের ফকির। আমাদের এমন অবস্থা যে আমরা ভিক্ষা করে খাই, এরকম অবস্থা হয়ে গেছে। তা আমার এই এতিম বাচ্চাটা কি অপরাধ করেছে, এটাই আমি আপনাদের কাছে একটু প্রশ্ন রাখবো। এমনকি ওই গ্রামের যে কাদের মোল্লা ভাই, শফিকুল চাচা, এমনকি আনারুল ভাই, আমার এই দেওর রনি, অবিনাশ মণ্ডল, এরা আমাদের পক্ষে কথা বলছে বলে আজকে তারা গ্রাম ছাড়া। তারা আজকে 1 মাস 1.5 মাস যাবত ওই গ্রামে থাকতে পারে না। বাইরের মোস্তান দিয়ে হুমকি দিয়ে, গ্রামের মোস্তান দিয়ে হুমকি দিয়ে তাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। আমার একটাই প্রশ্ন যে এতিমের পক্ষে যে কথা বলবে সেই কি হুমকির মধ্যে থাকবে? ওর বিরুদ্ধে আইনের কি কোনো ব্যবস্থা নেই? আমি মাননীয় ডিসি সাহেব মহোদয়ের কাছে একটাই আবেদন যে এতিম শিশুর বিরুদ্ধে উনি একটা পদক্ষেপ নিক, যে লিটন যাতে আইনের আওতায় আসে। এমনকি আমি মাননীয় জেলা জজ মহোদয়ের কাছে একটাই অনুরোধ করবো, এই মিথ্যা মামলার বিরুদ্ধে উনি এমন কিছু আইন করুক যাতে আমাদের মতন অসহায় বঞ্চিত মানুষ যাতে নিশ্চিন্তে বসবাস করতে পারে। আমার স্বামী নেই, আমার মেয়েটা আজকে অসহায়, ওর পিতা নেই। আমার মেয়েটা সারা রাত্রে কান্দে, ওর আব্বার কবরটা দেখতে যেতে পারে না। আজকে ঈদের দিন আমার মেয়েটা একটা জামা পায়নি। আমার মেয়েটা আজকে 7টা বছর পথে পথে ঘুরতেছে। আমরা এমন কোনো অপমান অপদস্থ, এমন কোনো বাজে কথা নেই আমরা শুনি না। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই এতিমের বিরুদ্ধে আপনাদের যতই ঝড় আসুক, আপনারা সত্যি কলম ধরেন, আপনারা একটু ন্যায্য বিচার যদি করে দিতে পারেন, আমার মেয়েটা আর আমরা একটা পথের থেকে, রাস্তার থেকে ঘরে উঠবো। আমাদের একটাই অনুরোধ আছে আপনাদের কাছে। আপনাদের অনেক ধন্যবাদ যে আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।